হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ব্লগটা অনেক সুন্দর হইতাছে, আপনারা সবাই ভিডিওটা দেখে যাবেন। আজকে আমরা যে জায়গায় ঘুরতে আসছি সেই জায়গার নামটা হইতাছে মাদারীপুর জেলা রাজৈর থানা ইসুফপুর কুঞ্জলতা পার্কে, ঠিক আছে। আপনারা দেখবেন এখানে সৌন্দর্যটা কেমন, অবশ্যই দেখে যাবেন। তো সর্বপ্রথম আমরা এখানে আসলাম, এখানে আসার পরে গাড়িটা পার্কিং করলাম। গাড়িটা পার্কিং করার পরে আমরা এখন আইতাছি টিকিট কাউন্টারে। তো এখান থেকে টিকিট কাটা লাগবে। আর এখানে টিকিটের মূল্য হইতেছিল বিশ টাকা করে। তাই আমরা লোক ছিলাম ছয়জন, তাই আমার ভাই ছয়টা টিকিট কাটতেছে, ঠিক আছে। আমি আপনাদের এদিকে ঘুরাইয়া দেখাই। আর এই যে আছে আমার বোন, ঠিক আছে। তাই আমরা এখন ঢুকবো মেন গেট দিয়ে, ঠিক আছে। এখানে সিকিউরিটি গার্ড আছে, তাই তার কাছে টিকিট দেখাইতে হবে। তো এখন আমরা ঢুকতেছি ভিতরের দিকে। তাই আপনাদের দেখাবো পুরো আজকে সৌন্দর্যটা কেমন ছিল। আর আপনারা দেখে যাবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের সাথে থাকবেন, পেজটা ফলো দিয়ে এরকম নতুন নতুন ভিডিও পেতে। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তারপর আমরা সর্বপ্রথমে চলে আসলাম পার্কের ভিতরে। তো এই দেখতে আসছি দুইটা আপু ছবি তুলতেছে, ঠিক আছে। এখানে সৌন্দর্যটা অনেক ভালো ছিল, আপনারা চাইলে এখানে আসতে পারেন, ঠিক আছে। আসলেই দেখতে পারবেন এখানে সৌন্দর্যটা অনেক ভালো। এই যে দেখতেছেন এটা হইতেছে একটা হোস্টেল, ঠিক আছে। তো ওই হোস্টেলে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন, লাঞ্চ করতে পারবেন। তারপর আমরা চলে যাচ্ছি ভিতরের দিকে, দেখি ভিতরে কি আছে। তো আমি আপনাদের একটু দেখাইতেছি সবকিছু, পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই। তো এটা হইতেছে ডলফিন মাছ, এখান থেকে পানি পড়ে, ঠিক আছে। ঝাড়বাতির মতো অনেক সুন্দর একটি জায়গা ছিল। আপনারা যারা যারা আসতে চান রাতের বেলা আসলেও অনেক সুন্দরভাবে দেখতে পারবেন। এখানে জায়গাটা অনেক ভালো ছিল। আর এটা হইতেছে একটা, আর এই পশুটার নাম হইতেছে গরিলা, ঠিক আছে। চলুন পুরো ভিডিওটা দেখাই। তারপরে আমার ফুফাতো বোন আমাকে ভিডিও করে দিতেছে, তাই আমি একটু ক্যামেরার সামনে আসলাম। ক্যামেরার সামনে আসার পরে আর কি কনফিউজ হয়ে গেছি, মানে বলতের মতো হয়ে গেছি আর কি। তো চলুন আপনাদের পুরো ভিডিওটা দেখেন কি করতেছি। তো আমি সর্বপ্রথম চলে আসলাম এই জিরাফের কাছে, ঠিক আছে। জিরাফের কাছে আসার পরে একটা ফটোশ্যুট করলাম। ফটোশ্যুট করার পরে আমি চলে যেতেছি ঘোড়ার কাছে। তো আমি দৌড় দিয়ে যে ঘোড়ার উপর উঠলাম, ঠিক আছে। ঘোড়ার উপর ওঠা মানা ছিল, তো আমাকে ওই ভাইটা মানা করলো যে ওইখানে লেখা ছিল যে আমি দেখিনি আর কি ওইটা। তারপরে ঘোড়া থেকে নামিয়ে গেলাম। তারপরে আমরা এদিকে যাইতাছি, তারপরে ওই সামনের দিকে যাইয়া দেখাই আপনাদের কি কি আছে, আরো সবকিছু দেখে যাবেন অবশ্যই। তারপরে আমি চলে গেলাম হাতি মামার কাছে। তাই হাতি মামার কাছে যাইয়া দুই একটা ফটোশুট করলাম। ফটোশুট করার পরে আমি চলে যাইতেছি মোরগ মামার কাছে, ঠিক আছে। মোরগ মামার কাছে যে এখন দেখবো মোরগ মোরগ মামাই কি বলে, আপনারা শুনুন মোরগ মামাই কি বললো।
বাবু দুধু খাইছো?
জানি তো মোরগ মামাই কি বললো, ঠিক আছে। তো আপনারা দেখাইতেছি, পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই। তো এদিকে বেশ একটা ভালো সুন্দর জায়গা না, সুন্দর জায়গাটা হইতেছে বাম সাইডে, ঠিক আছে। আপনাদের দেখাবো ওই জায়গাটা হইতেছে অনেক সুন্দর। তো ওই জায়গায় আমরা এখন যাবো অবশ্যই, চলুন তো দেখাই। তো এটা হইতেছে আমাদের কিছু ভাই ব্রাদার, ঠিক আছে। আমাকে বললো আমাদের একটু ভিডিও করো, তাই আমি ওদের একটু ভিডিও করলাম। তারপরে ভাই বললো তোমার কয়েকটা ফটোশ্যুট করে দিই। তাই আমি বললাম না ভাই ফটোশ্যুট করা লাগবে না, ভাইদের আর আইফোন ছিল, তার কারণে আমার বলছিল ভাই কয়েকটা ফটোশ্যুট করে দিই। তাই আমি বললাম না ভাই ফটোশ্যুট করা লাগবে না। তাই আমি ওদিকে, তারপরে আমি ভাইদের ভালোবাসা দিয়ে চলে যাইতেছি ওদিকে। আর ওদিকে জায়গাটা ছিল অনেক সুন্দর, তার কারণে আমি ওদিকে যাইতেছি। তাই চলুন আপনারাও দেখেন ভিডিওটা। তারপরে এখানে রাস্তাটা ছিল ইটের রাস্তাতে, এখানে দেখতেই পাচ্ছেন অনেক লোকজন আছে, ঠিক আছে। আর এখানে জায়গাটা অনেক সৌন্দর্য ছিল।
আর ওইটা হইতেছে যে দোলনা। তো চলুন আমরা এখন ওইখানেই যাই। তারপর আমরা চলে আসলাম এইখানে। এইখানে আসার পরে দেখতেছি অনেক লোকজন, ঠিক আছে, এখানে অনেক ভিড় ছিল। তাই আপনাদের দেখাবো, অবশ্যই দেখে যাবেন ভিডিওটা। তারপর ওই যে দেখতেছেন ওইখানে হইতেছে বাচ্চারা বাচ্চারা খেলা করে। এখানে গেলে আপনাদের বাচ্চারা নিয়ে আসতে পারবেন, এখানে খেলাধুলা করতে পারবে। এখানে জায়গাটা নিলে আসলে বাচ্চারা অনেক মজা পায়, ঠিক আছে। এই দেখতে পারতেছেন অনেক সুন্দর একটা জায়গা ছিল এখানে। তারপর আপনাদের আমি ওই পাশটা ঘুরিয়ে দেখাবো, তো চলুন। তারপর আপনারা দেখতে আছেন ওই বাচ্চারা খেলাধুলা করতে আসছে, দেখতেই পাচ্ছেন ওইখান দিয়ে স্লিপ খাইতেছে। তা আপনারা এদিকে ঘুরিয়ে দেখাইতেছি। তারপর আমি চলে আসলাম এই নৌকার কাছে।
দেখেন।
তাই নৌকায় যারা উঠছে দেখেন কেমন চিল্লাপাল্লা করতে আছে, আপনারা শুনুন।
ওটা পাগল হয়ে গেছে দেখ। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ। এই মনে হয় এই মনে হয় যাই যাই দেখ, ওই দেখ, ওই দেখ, দেখ, ওই দেখ ভাই, ওই ওই যে।
কে রাহা ওই রে মোরারা। তারপর আপনারা দেখলেনই তো কেমন চিল্লাফাল্লা করলো। তারপর আমরা চলে আসলাম এদিকে। এইটা হইতেছে বাচ্চাদের খেলনা, একটা অনেক সুন্দর একটা জায়গা ছিল। তো আমি এটা দেখে আমার আফসোস লাগতেছিল যে আমি ছোট থাকলে এরকম আমিও খেলতে পারতাম, তার কারণে আমি খেলতে পারলাম না আর কি। তা আপনাদের বাচ্চারা নিয়ে এখানে আসতে পারেন। আর এটা হইতেছে এখানে বড় ছোট সবাই উঠতে পারে। এটা হইতেছে একটা দোলনা। তো এইটাই ঘুরলে অনেক মজা আছে, ঠিক আছে। আপনাদের দেখাইতেছি, পুরো ভিডিওটা দেখবেন,
পেজটা ফলো দিয়ে রাখবেন অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও পেতে।
তারপর আপনারা দেখতেই পারছেন বাচ্চারা অনেক মজা করে খেলতে আছে, ঠিক আছে, অনেক অনেক আনন্দ পাইতেছে। দেখেন কিভাবে হাসতেছে, অনেক মজা পাইতেছে এখানে আর কি, আপনারা দেখতেই পারতেছেন। তারপর আমরা চলে আসলাম এই দোলনার কাছে। তাই এখানে দেখতে পাচ্ছেন এই আপুরা অনেক ছবি তুলতেছে যার যার মতো, যার যেটা মন খুশি সে সেটা করতেছে। আপনারা চাইলে এখানে যা মন চায় তাই করতে পারবেন। তারপর আমরা দোলনা ওঠার জন্য আমরা কয়েকটা টিকিট কাটা লাগবে, তাই আমরা টিকিট কাটলাম। টিকিট কাটার পরে আমরা চলে আসলাম মোটু পাতলুর কাছে। তাই মোটু পাতলুর কাছে আসার পর আমরা চলে আসলাম আবার এই সাইডে। এই সাইডে আসার পরে আবার এইটার কাছে আসলাম। তাই এখানে দেখতে পাচ্ছেন ওই পুতুল তিনটায় নাচতাছে, ঠিক আছে। এটা আসলে বাস্তবে নাচতেছে না, মানে আর কি নড়তাছে এটা শুধুই।
তা আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে।